তালে তালে তালি দিয়ে চরবাসীকে জানিয়ে যাই, আমার নেতা তোমার নেতা।
হঠাৎ করে মনে হলো যে এই চরে অনেক দিন আগে এসেছিলাম। ইতিমধ্যে ঘিওর, দৌলতপুর, শিবালয় অনেকগুলো ইউনিয়ন, অনেকগুলো ওয়ার্ডে আমি গিয়েছি, কিন্তু আপনাদের এখান থেকে গিয়েছি প্রায় অনেক দিন হয়ে গেছে। এই কারণে মনে হলো যে একটু চর আমার, যে আপনারা আমার সহযোদ্ধা, আমার পূর্বপুরুষও চরে বাস করতেন। শিবালয় উপজেলার এলাচিপুর চরে আমার পূর্বপুরুষের জন্ম, আমার দাদার জন্ম, আমার বাপ ওইখানেই এলাচিপুরেই বড় হয়েছে। কাজে আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের ভাতিজা যাই মনে করেন, আমি আপনাদের পরিবারের চরের একজন নাগরিক, একজন অংশীদার। আজকে হঠাৎ করে এই একত্রিশ দফা প্রচারণা, জনাব তারেক রহমানের একত্রিশ দফা প্রচারণার পথসভা, উঠোন সভা যেটাই হোক, এই সভায় অল্প সময়ের মধ্যে এই চরবাসীর মেম্বার, চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, মেম্বার এবং বিএনপির নেতৃবৃন্দরা অল্প সময়ের মধ্যে আমাকে যে সম্মান আপনারা দেখিয়েছেন, সেই জন্য শিবালয় উপজেলা মানিকগঞ্জ থেকে আগত এবং শিবালয় উপজেলার তেওতার এই চরের বাসিন্দা, চরের নাগরিক, আমার মা বোন এবং আমার মুরব্বীদের আমি জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ। আপনাদের মাঝে আমার নেতা জনাব তারেক রহমান বলেছেন, আপনারা ছুটে যাবেন চরের লোকদের কাছে, কৃষক ভাইদের কাছে, শ্রমিক ভাইদের কাছে, আমার মা বোনদের কাছে, তাদেরকে গিয়ে এই একত্রিশ দফা প্রচারণা করবেন, একত্রিশ দফা নিয়ে ব্যাখ্যা করবেন। অনেক সময় হয়ে গিয়েছে, আমি এই একত্রিশ দফা নিয়ে আপনাদের সাথে ব্যাখ্যা করব না, শুধু কয়েকটি কথা বলবো, মনোযোগ দিয়ে শুনতে হবে আপনাদের। আগামী নির্বাচনে বিএনপি যদি ক্ষমতায় যায়, দেশ পরিচালনার সুযোগ পায়, প্রত্যেকটি পরিশ্রমী পরিবারকে একটি করে ডিজিটাল কার্ড দেওয়া হবে।
যারা প্রকৃত কৃষক, প্রকৃত শ্রমিক, প্রকৃত কৃষকের সহধর্মিণী, প্রকৃত কৃষকের গৃহিণী, যারা শস্য উৎপাদন করে এই বাংলাদেশের কোটি মানুষের মুখের আহার জোগাড় করে, তাদের প্রত্যেক পরিবারকে একটি করে ডিজিটাল পরিবার পারিবারিক কার্ড দেওয়া হবে। আগামী নির্বাচনে আপনারা ভোট কেন্দ্রে গিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে নিরাপদে ভোট কেন্দ্রে গিয়ে আপনারা ধানের শীষে ভোট দিবেন তো? জনাব তারেক রহমানকে এই দেশ পরিচালনার সুযোগ দেন। আমি আপনাদের চরের মাটিতে দাঁড়িয়ে বলে যেতে চাই, যেভাবেই হোক তারেক রহমানের কাছ থেকে এই চরবাসীকে আগামীতে একটি উন্নত জীবন যাপনের ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি।
জিন্নাবায়ের দুই নয়ন, চরবাসীর উন্নয়ন।